ইতালিতে কাজ পাওয়াটা খুব কষ্টের একটা বিষয় এবং কাজ চলে গেলে কারো সেটা যে কী কষ্টের সেটা সে জানে কী পরিমাণে কষ্টের। Because এখানে থাকা খাওয়া মিলে বাংলাদেশি টাকায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা এমনিই মাস চলে যাবে, আপনার কাজ থাকুক বা না থাকুক। এই জন্য আপনি যেখানেই কাজ করেন না কেন, যতটুকুই অভিজ্ঞতা হোক না কেন, আপনার আপনার দরকার আপনি আপনি যেই এলাকাতে আছেন সেই এলাকার আশেপাশে অনেক ধরনের কাজের অপরচুনিটিস থাকে, সুযোগ থাকে। আপনাকে যেটা করতে হবে, আপনি সেই জায়গাগুলোতে যাবেন, নিজে যাবেন, কারো মাধ্যম দেওয়া দরকার নেই। আপনি সিভি তৈরি করে সেই মাধ্যমগুলোতে যাবেন, গিয়ে হচ্ছে কাজের দোমান্দা দিবেন। দোমান্দা মানে হচ্ছে কাজের অ্যাপ্লিকেশন করবেন, সেখানে গিয়ে বলবেন আমি এই কাজ করেছি, আমি এই কাজ পারি, আমি এই ভাষা এতটুকু জানি, আমি এতটুকু ভাষার মধ্যে যতটুকু কাজ করা যায় সেই কাজটা আপনি করার চেষ্টা করবেন। আসলে মূল কথা হচ্ছে যে ইতালিতে কিন্তু কেউ কারো না, হ্যাঁ, কেউ কারোর যেহেতু না, সেক্ষেত্রে হচ্ছে চেষ্টা করবেন নিজের কাছে নিজে সংগ্রহ করার জন্য। আর একটা বিষয়, আপনার যত আত্মীয় স্বজন থাকুক না কেন, বন্ধুবান্ধব থাকুক না কেন, সবাই কিন্তু অনেক ব্যস্ত ইতালিতে। সো কেউ যে কারোর জন্য উপকার করবে সেটাও আসলে ওইরকম সময় হয় না। আর এবং ইতালিতে কাজের ব্যবস্থাটা এরকম হয় যে আজকে আমার লোক লাগবে, কালকেই জয়েন করতে হবে। সো এরকম প্রিপেয়ার থাকতে হবে যে আমি যদি জয়েন করতে চাই যে কোনো একটা কাজে, আপনাকে আগে থেকেই প্রিপারেশন নিয়ে রাখতে হবে যাতে করে আপনি যে কোনোভাবে সেই কাজটা করতে পারেন এবং সেই কাজে গিয়ে জয়েন করতে পারেন। সেটা যেখানেই হোক না কারণ, পাঁচশো কিলোমিটার হোক আর বারোশো কিলোমিটার দূরে হোক, আপনাকে আজ কল করা হবে, কালকেই যেন আপনি যেতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনার কাগজপত্র, কাজ করার যে কাগজপত্রগুলো সেটা কিন্তু আপডেট হওয়া চাই। আপডেট না হলে কিন্তু আপনি ইতালিয়ান যে কাজগুলো আছে, ইতালিয়ান মালিকদের কাজ যেগুলো আছে সেগুলো কিন্তু আপনি সহজভাবে করতে পারবেন না। করতে পারবেন অনেক কাজ করা যায় যেটা হচ্ছে আসলে অবৈধভাবে করা যায়। অবৈধভাবে কাজ করাটা আসলে ঠিক না এবং সেটা বেশি দিন টিকেও না এবং সেটার ফলাফলও তত বেশি ভালো না, আপনি বেশি স্যালারিও পাবেন না। সো কাজ করতে হলে অবশ্যই নিজের দক্ষতা, নিজের যোগ্যতা অর্জন করতে হবে এবং সেই যোগ্যতা অনুযায়ী কাজ খুঁজতে হবে। সো ট্রাই করেন, ইনশাল্লাহ হয়ে যাবে।